আপনি যে এই যে ছোট্ট একটা বাচ্চা রেখে মানে বাসা থেকে চলে গেছেন, তা আসলে ঘটনাটা কি বলেন তো?
আমি এখানে এসে বিয়ে করছি।
তো বিয়ে করছেন আপনি, এই জায়গায় আপনার বাচ্চা আছে, স্বামী আছে, সংসার আছে, আপনি তো হঠাৎ করে যে অন্য এক জায়গায় বিয়ে করতে পারেন না, এটা কিভাবে হয়েছে? দর্শক, আমাদের দেশে দিনে দিনে পরকীয়ার এত পরিমাণ ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে, আর তার সাক্ষী আজকে এই যে একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চা মেয়েটিকে রেখে এর মা কিন্তু আজকে 7 দিন যাবৎ এই বাড়ি থেকে পালিয়ে চলে গেছে অন্য একটা ছেলের হাত ধরে। আপনি কি হন এই বাচ্চার, কি হন আপনি?
আমি দাদি।
আপনি দাদি হন। তো এই যে এর মা চলে গেল, ঘটনাটার কারণ কি? মানে আপনারা কি নির্যাতন করতেন?
না, কোনো কারণে না, আরো ৮,০০০ টাকার মার্কেটিংও করে দিছি।
আপনারা তো পাড়া প্রতিবেশী, আপনারা কি দেখছেন যে তারা কোনো নির্যাতন করতো, এরকম কোনো ঘটনা ছিল?
না না,
যাওয়ার পরে আপনি যেই নাম্বারে যোগাযোগ করছেন ওই নাম্বারটা একটু বলেন তো।
017।
দর্শক, আমরা সেই নাম্বারে এখন একটু যোগাযোগ করার চেষ্টা করব, দেখি কোনো যোগাযোগ করতে পারি কিনা। এই যে দেখেন, এই নাম্বারটি কিন্তু এই বাচ্চার মা এখনো ব্যবহার করতেছে। কল ঢুকতেছে, দেখি কি বল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লিজা আপা বলছেন?
হ্যাঁ বলেন।
বলছি আপনি যে এই যে ছোট্ট একটা বাচ্চা রেখে মানে বাসা থেকে চলে গেছেন, তা আসলে ঘটনাটা কি বলেন তো?
আমি এখানে এসে বিয়ে করছি।
আপনি ওই জায়গায় গিয়ে বিয়ে করেছেন?
জি।
তো বিয়ে করছেন আপনি, এই জায়গায় আপনার বাচ্চা আছে, স্বামী আছে, সংসার আছে, আপনি তো হঠাৎ করে যে অন্য এক জায়গায় বিয়ে করতে পারেন না, এটা কিভাবে হয়েছে? এখন কোথায় আছেন আপনি?
বরিশাল।
বরিশালে আছেন না? তো এখন এই বাচ্চা আপনার এই যে একটা মা এই ছোট্ট একটা বাচ্চা রেখে কিভাবে থাকে?
জি।
এই যে এই বাচ্চাটা তো খুব কান্নাকাটি করতেছে, তা আপনি এই বাচ্চাকে রেখে কিভাবে আপনি অন্য জায়গায় যে সংসার করতেছেন, এটা কিভাবে সম্ভব বলেন তো?
জানি না আমি।
তো এখন এই বাচ্চার কি আপনি বাচ্চার জন্য কি আপনার কোনো মায়া মায়া লাগে না একটু?
না।
তা আপনি কেমন মা তাহলে বলেন তো? আমাদের তো দেখা চোখে যে মা শত কষ্ট হইলেও তার বাচ্চাকে আর কি বুকে জড়ায় রাখে, যে বাচ্চাটা মানুষ করার জন্য চেষ্টা করে। বরিশালে গিয়ে কি বিয়ে শাদী করছেন না এইভাবে আছেন?
জি, আমি বিয়ে করে নিয়েছি।
তো 22 তারিখে?
22 তারিখে বিয়ে করছি। জি।
আপনি তো 21 তারিখে গেছেন এই জায়গা থেকে, তাই না?
না, 23 তারিখ রাত্রে বিয়ে করছি আমরা।
23 তারিখে রাত্রে। তা আপনার আগের স্বামীর তালাক না দিয়ে আপনি হঠাৎ করে যাওয়ার পর বিয়ে, এটা কি কোন আইনে হয়েছে?
এখনকার যুগে কে আইনটা মানে, এটা আমার একটু বুঝান।
না, তা আইন তো বিয়ে তো আপনার লিগ্যাল হয় নাই, তাহলে এটা তো আপনি অবৈধভাবে আরেক জায়গায় আছেন। তো এখন আপনি কি মানে যদি ভালোভাবে চলে আসেন ওই জায়গা থেকে আপনার বাচ্চাটার দিকে তাকায়, তাহলে কিন্তু আমরা এই প্রতিবেদনটা মানে করব না, বুঝছেন? আমরা আসছিলাম আজকে, বলছে আমরা একটা নিউজ করতেছি আপনারে নিয়ে, বুঝছেন?
জি বুঝি না, আবার বলেন।
তো আপনি যদি ভালোভাবে আপনার বাচ্চার দিকে তাকায় যদি চলে আসেন তাহলে আমরা এই নিউজটা আর করব না, আর যদি না আসেন তাহলে আমরা কিন্তু এই নিউজটা পাবলিশ করব, বুঝছেন?
জি আচ্ছা, আমি এখানে বিয়ে করে নিছি, আমি যাবো কেন?
তা বিয়ে তো আপনার হয় না, এটা আপনার বিয়ে রাতারাতি বিয়ে হয় তো রাতারাতি যদি এরকম হইতো তাহলে তো দুনিয়ায় সবাই স্বামী আজকে রাত্রে একজনের বাদ দিয়ে কালকে আরেকজনের চেঞ্জ করে নিত।
আমি যদি বলে আমার বিয়ে হয়েছে, আপনি যদি বিশ্বাস না করেন তাহলে হইলো?
মানে আগের স্বামীর ডিভোর্স দিছেন তো নাকি না এমনি বিয়ে করছেন, কোনটা?
দিছি।
ও, সে পেপারস আছে আপনার কাছে?
হ্যাঁ।
তাহলে ওই পেপারসটা আপনি ইমোতে পাঠাই দিয়ে না, ডিভোর্সের পেপারসটা।
আচ্ছা।
আর তাহলে আপনার যে এই যে ছোট্ট বাচ্চা, এই বাচ্চার দিকে আপনার আর কোনো মানে নজর নাই নাকি?
না।
ও। যাক, আপনার কথা শুনে খুব ভালো লাগলো যে আপনি একজন আমাদের মানে মা জাতির কলঙ্ক, বুঝছেন? যে এইটুক বাচ্চা রাইখা আপনার মতো মহিলা যে আপনি যেভাবে বলতেছেন যে জানি না কিংবা কোনো ইয়ে নাই, তা আসলে খুবই দুঃখজনক।
এরকম করে আপনাদের কি লাভটা?
লাভ একটা বাচ্চার জন্য করতে হয়, আর আপনি তো অবৈধ কাজ করছেন, এটা আমাদের তো দায়িত্ব। অবৈধ কাজ করলে কিংবা আপনারা উল্টাপাল্টা কাজ করলে এগুলো নিউজ করা তো আমাদের দায়িত্ব, তাই না?
এটা আপনাদের দায়িত্ব, আপনারা সবকিছু জানেন নাকি দায়িত্বটা নিছেন?
কি জানবো, আপনি জানান, সেটা জানাইলেই তো পারেন, আপনি তো কিছুই জানান না আমারে। কি সমস্যা ছিল কি আপনার?
আচ্ছা, আপনার ইমো আছে? আপনার ইমো থাকলে আমি ইমোতে পরে ফোন দিয়ে কথা বলতাম আপনার সাথে।
এখন পরে আমারে তো আর পাবেন না, আমরা ব্যস্ত থাকি। এখন আমরা এই জায়গায় রিপোর্ট করতেছিলাম, তো মনে হইলো যে আপনার সাথে একটু কথা বলে মানে সত্য ঘটনাটা জানা উচিত, তাই আপনার কল দিছি।
রিপোর্টটা করাইতেছে কে?
রিপোর্ট আমরা মানে খবর পেয়ে আসছি, ঠিক আছে, যে আমাদের এলাকায় একটা ছোট্ট বাচ্চা রাইখা একজন পরকীয়া করে চলে গেছে, এটা একটা বড় ধরনের ঘটনা না?
ও, এইটা বড় ঘটনা হয়ে গেছে। আর আগের কাহিনী কিছু না হলে আপনার কাছে এটা রিপোর্ট করলেন, এটা কোনো বড় কাহিনী হলো না।
আগের ঘটনা তো আমরা কোনো সময় শুনি নাই, কিংবা এলাকার মানুষও তো এই জায়গায় অনেক অনেক লোকজন আছে এই জায়গায়, কেউই কিন্তু মানে আপনার ভালো বলতেছে না, সবাই বলতেছে যে আপনি মানে আরেকজনের সাথে পরকীয়া করে সম্পর্ক করে চলে গেছেন।
আচ্ছা ভাই, আপনাকে যেটা ভালো লাগে করেন।
দর্শক, আপনারা শুনলেন যে আমি এই বাচ্চার মার সাথে আমি কিন্তু কথা বললাম। সে ফোন রিসিভ করে তার কথার টোন আপনি দেখেন, তার ভিতরে একটুও মানে এই বাচ্চার জন্য দরদ কিংবা মায়া কিছুই নাই। আমি বারবার বললাম যে এই বাচ্চার দিকে তাকায় কি আপনি আবার ফিরে আসবেন? সে কিন্তু একবারও রাজি হয় নাই। সে 22 তারিখে এই বাড়ি থেকে চলে গেছে, 23 তারিখে আরেকজনকে বিয়ে করছে। তো আমি যার সাথে সংসার করতেছে নতুন করে কিংবা যাকে বিয়ে করছে, মেয়ের ছবি সহ সেই ছেলের ছবি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে তাদেরকে মানে ধরার একটা সুযোগ করে দিবেন। এই যে এই ছোট্ট এই বাচ্চার দিকে তাকায় আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এখানে দেখেন গ্রামের কিন্তু অসংখ্য লোকজন এই বাচ্চার দিকে তাকায় আর কি কষ্টে, মানে তারা কিন্তু একটা মনের কষ্টে এই জায়গায় এসে জড়ো হয়েছে যে আসলে একজন মা কিভাবে তার বাচ্চাকে ছেড়ে এলাকা থেকে এখান থেকে চলে গেল। তো এই একটা সবাই মানে একটা দুঃখ প্রকাশ করতেছে এখানে। তো আর বেশি কিছু বলার নাই। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।